ওয়াখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন, এমন ভাবে আদবের সাথে কথা বলো, এমন নরম ভাষায় কথা বলো যে তোমার বাপ তোমার মা যে তাদের সাথে কথা বলতেছো, এই কথা বলার পিছনে যা তারা মনে ধারণা না করতে পারে যে তুমি তাদের সাথে খারাপ আচরণ করতেছো, এইভাবে কথা বলো।
ক্লিয়ার হয়? ক্লিয়ার। আমার সাবজেক্ট আমার নাম
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
সাবজেক্ট করো।
ও যুবক বোন, ও আমার যুবতী ভাই, ও আমার যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি তখন তোমার মায়ের সাথে যখন কথা বলবা, শিষ্টাচারপূর্ণ আদবের সাথে কথা বলো। এরপরে আল্লাহ বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যখন তুমি নামাজে দাঁড়াইবা, আরে নামাজে দাঁড়ানোর পর নামাজ পড়বা, নামাজ আদায় করে যখন নামাজের পর দোয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করবা, কান্নাকাটি করবা, তখন আল্লাহর কাছে কান্নাকাটি করে বলো, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার মাকেও মাফ করে দাও, আমার বাপকেও মাফ করে দাও, তারা যেভাবে আমি ছোটবেলা থাকতে আমার বাপ মা আমাকে লালন পালন করে বড় করছে, আল্লাহ তুমি তাদেরকেও এভাবে দয়া মায়া করে মাফ করে দাও।
সুবহানাল্লাহ।
কয়দিন যুবক ভাই, জীবনের এতটুকু হায়াত পর্যন্ত আজকে যে বাইরে বাইরে ঘুরতেছ, কতদিন মায়ের জন্য দোয়া করছো, কতদিন বাপের জন্য এই মসজিদে যাইয়া চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে বলছো, আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দাও, আল্লাহ তুমি আমার বাপকে সুস্থ করে দাও, কতদিন? অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি এসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, ও আল্লাহর রাসূল, ছেলে সন্তানের উপর পিতামাতার কি হক রয়েছে? আল্লাহ তাআলার রাসূল বলেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারু, আরে তোমার পিতামাতা তোমার জন্য জান্নাত, তোমার জন্য জাহান্নাম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই বুঝলাম না, গ্রাম্য ব্যক্তি এসে আপনাকে প্রশ্ন করলেন যে মায়ের ছেলে সন্তানের উপর পিতামাতার কি হক রয়েছে, আর আপনি বলতেছেন তোমার মা তোমার জন্য জান্নাত, তোমার বাপ তোমার জন্য জান্নাত, আবার জাহান্নাম, কারণ কি? রাসূল বলেন, ও যুবক ভাই শোনো, তুমি যদি তোমার মায়ের সন্তুষ্টি অর্জন করতে পারো, তুমি যদি তোমার বাপের সন্তুষ্টি অর্জন করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাত। আর যদি অসন্তুষ্টি অর্জন করে আর যদি তুমি মায়ের বাপ মাকে কষ্ট দাও, তাহলে তোমার জন্য জাহান্নাম। সন্তুষ্টি অর্জন করতে পারলে জান্নাতি বলো।
আজকে যুবক ভাইয়ের দিকে তাকায় দেখো, আরে যুবক ভাই, তুমি রসুলের হাদিসের কথা যদি বাদে দাও, তাহলে তুমি জীবনে তোমার জীবনটা নিয়ে চিন্তা করো না, এই যে তোমার অস্তিত্বটা কিভাবে আসলো একটু চিন্তা করে দেখো। যেখানে তুমি ছিলেই না, আর তোমার বিবি আর স্ত্রী রাতের বেলা ঘুমাইতে গেছে, হঠাৎ করে স্ত্রীর পেটে ব্যথা শুরু হয়ে গেছে, স্বামী দৌড়াইয়া হসপিটালে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তারের সংবাদ দিল সন্তানের আগমন। মাও খুশি, বাপও খুশি, তোমার বিবি, স্ত্রী, স্বামী আর দুজন খুশি হয়ে গেছে। বাড়িতে আসছে, দিন যায় যত, দিন যায় যত, ততই স্ত্রী অসুস্থ, ততই কষ্টের মধ্যে পড়ে, ততই কষ্টের মধ্যে যায়। এভাবে যখন দিন কাটতেছে, একদিন রাতের বেলা ঘুমাইতে গেছে স্বামী আর স্ত্রী। স্ত্রী একবার এক কাঁধ থেকে ও কাঁধে ঘুমায়, আবার এক কাঁধ থেকে ও কাঁধে যায়, আবার সোজা হয়ে ঘুমায়। আরে ভাই, রাতটা এভাবে কাটাই দিছে। এখন স্ত্রীকে স্বামী জিজ্ঞেস করে, ও স্ত্রী তোমার কি হয়েছে, এরকম করো কেন, অশান্তি কিসের তোমার? তখন স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও স্বামী আমার, আমার বড্ড ভয় করে, আমার পেটে যে আমার সন্তান, আমার পেটের ভিতরে যে আমার সন্তান, না জানি আমার সন্তানের কি হয়ে যায়, আমার সন্তানের কি হালত জানি হয়ে যায়, এর জন্য আমার বড় ভয় করে। আরে রাত্রে আমি ঘুমাইতে যাই, এই যে চিন্তায় পড়ে যায়, আমার একবার এক কাঁধে ঘুমাই, চিন্তা করে আমার সন্তানের কি জানি হয়ে যায়, আবার এক কাঁধে ঘুমাই, আরে আমার সন্তানের কি জানি হয়ে যায়, আবার সোজা হয়ে ঘুমাই, আরে আমার সন্তানের কি জানি হয়ে যায়। এইভাবে মায়ের অনেকটা মাস কাটে যায়। শুধু তাই না রে যুবক, তুমি যখন দুনিয়াতে আসলা, দুনিয়াতে আসার পর এই যে আসার আগমন থেকে শুরু হইল কষ্ট, দুনিয়াতে আসার পরও কষ্ট দিলা। বলে কিভাবে? তুমি আসলা, আসার পর একবার তোমাকে তোমার মা বাম কাঁধে ঘুমায়, যখন বাম কাঁধে পেশাব পায়খানা করে দিলা, আউ মাউ করে কান্নাকাটি শুরু করে দিলা, তখন মা তোমার কান্নার কারণে ঘুম ভেঙে গেছে, আবার ডান কাঁধে আমি শোয়াইছি। আবার যখন ডান কাঁধে শোয়ার পর পেশাব পায়খানা করে দিছা, মায়ে আবার হাউ মাউ করে কান্নাকাটি, তুমি আবার যখন কান্নাকাটি করছো হাউ মাউ করে, মায়ে আবার তোমাকে মায়ের শুকনো জায়গাতে ঘুমাইয়া শোয়াইয়া মায়ের ভিজা জায়গাতে শুইছে। এরকম অনেক ইতিহাস আছে। আজকে সে মা বাপকে আহা ছেলে সন্তানরা বৃদ্ধাশ্রমে দিতে দ্বিধাবোধ করে না। দিন দিনে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। বাপ মারা এইসব টেনশনে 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 তাদের চুলগুলো দাড়িগুলো পর্যন্ত পাইতে যাচ্ছে।
অনেক বাবারা এসে বলে, বাবা ও হুজুর আমার জন্য দোয়া করুন, আমার ছেলের জন্য আল্লাহ বুঝ দান করে। ও হুজুর আমার ছেলে এইভাবে বিয়ে শাদী করাইছে, আরে আমি তো বাপে বুঝি আমার সন্তানের এখন জীবন সঙ্গিনীর দরকার, যে সুখের কথা কইবে, যে যার সাথে দুঃখের কথা কইবে, যে তার সুখের দুঃখের কথা আলোচনা করবে। আমি তো বাপ মনে করি যে তার দুঃখের একজন সঙ্গিনীর প্রয়োজন, একজন ভালোবাসার সঙ্গিনীর প্রয়োজন। আজকে আমার বাপের কি অপরাধ হলো সন্তানকে বিয়ে শাদী করানো, যার কারণে সন্তান বিবির একটা কথা শুই না, আমি মায়ের যে তাকে দুনিয়াতে আসার পিছনে যে অবদানটা রাখছি সবগুলো ভুলে গেছে,
আহা!
সবগুলো ভুলে গেছে। অথচ দরকার ছিল যুবক ভাইয়ের চিন্তা করা দরকার ছিল, যুবতী বোনদের চিন্তা করা দরকার ছিল, ভাইরে আমার মা আমার জন্য কি না করছে, আর আমার বাপ মা আমার জন্য কি না করেছে। আরে যখন আমি দুনিয়াতে আগমন করছি, আমার বাপে সকালবেলা বের হতো, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরতো, চিন্তায় থাকতো, আরে আমার সন্তানের পেটের খিদা কিভাবে মিটাবে, কিভাবে মিটাবে। আজকে সেই সন্তানগুলা বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিতেও দ্বিধাবোধ করে না। সেই সন্তানগুলা সংসার থেকে মা বাপকে আলাদা করতে চিন্তাও করে না। অনেক আছে, অনেক দিন দিনে বাড়তেছে। ছেলে সন্তানেরা বিয়ে শাদী করাই দেয় বাপ মা, ছেলে সন্তানেরা তার স্ত্রীর কথা শুনে কি শুনে আল্লাহ পাক ভালো জানে, শুই না বাপ মাকে সংসার থেকে আলাদা করে। আরে যুবক, তোমার তো দরকার ছিল যে মা তোমার সুস্থ অবস্থা ছিল, অসুস্থ অবস্থায় তোমার পাশে ছিল, তোমার তো দরকার ছিল ওই মায়ের কথা বিশ্বাস করা। তুমি একদিন দুই দিন না যাইতে যে মানুষটা অচেনা মেয়ে একটা আসলো, তোমাকে আল্লাহ জীবন সঙ্গিনী মিলাইয়া দিল, ওই মেয়ের কুমন্ত্রণা করে তুমি তোমার মায়ের কথা ভুলে গেলে কোন বুঝে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক,
আমিন,
যুবক ভাইদেরকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক।
আমিন।
আর বর্তমানে যে দিন দিন আধুনিকতা হচ্ছে, যেভাবে আধুনিকতা হচ্ছে, এভাবে দেখেন ওদের ভিতর আধুনিকতা আছে। কি আধুনিকতা আসছে এখন? কথায় আছে না, মা থেকে মাসির দরদ বেশি। এখন মায়ের, আপন মায়ের যে মা দুনিয়াতে আসার পিছনে অবদান রাখছে, বাপে অবদান রাখছে, তার চাইতে এখন শাশুড়ি মার অবদান বেশি থাকে। ওরা দেখাশোনা শাশুড়ি মার করে, অথচ দরকার ছিল নিজের যে মা গর্ভ ধারণ করছে সে মায়েদের খবর রাখা, ঠিক না? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে তোমার মা যে তোমার জন্য কত বড় নিয়ামত, তোমার বাপ যে তোমার জন্য কত বড় নিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসাতু দাওয়াতিন মুস্তাজাবাতিন শাক্কা ফি দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি। আরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের দোয়া দুনিয়াতে আল্লাহ কবুল করেন, যাদেরকে মুস্তাজাবুদ দাওয়া হয়, দাওয়া বলা হয়, এদের মধ্যে তিনজন মানুষ, তিনজন ব্যক্তি। একজন হলে দাওয়াতুল মাজলুম, মাজলুমদের দোয়া করলে কবুল হয়ে যায়। দাওয়াতুল মুসাফির, মুসাফিরদের দোয়া করলে কবুল হয়ে যায়। দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, ছেলে সন্তানের জন্য পিতামাতার দোয়া। এই জন্য আজকে থেকে আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে থেকে আরেকটা হাদিসের ভিতরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ওয়ালিদাইহি নাযরা রাহমাতিন। মদিনার নবী বলেন যে কোন ব্যক্তি যদি তার মায়ের দিকে একটা বার রহমতের নজরে তাকায়, বাপের দিকে একটা বার রহমতের নজরে তাকায়, তাহলে একটা করে কবুল হজের সওয়াব পাবে। আর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, এ আল্লাহর রাসূল, ওয়া ইন নাযরা কুল্লু ইয়াউমা মিআতা মাররাতিন, ও মদিনার রাসূল, কেউ যদি প্রতিদিন 100 বার করে তার মায়ের দিকে তাকায়, তার বাপের দিকে তাকায়, তাহলে কি সে কি 100 টাকা কবুল হজের সওয়াব পাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালু নাম, হ্যাঁ অবশ্যই পাবে। এর জন্য আজকে থেকে আমরা এখান থেকে যাওয়ার পর মা বাপ যদি বেঁচে থাকে, আল্লাহ তাআলা বড় নিয়ামত এখনো পর্যন্ত রাখছে, তাদের দিকে একটা নজর তাকাইয়া, একটা নজর তাকাইয়া একটা করে কবুল হজের সওয়াব নিব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য ওরে ছড়িয়েছে বিশ্বভুবন, ওরে ছোট্ট শিশু বাইজিদেরই মতোই সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতোই সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, ওরে সবই না মায়ের দোয়া বিনে। ওরে হাত তুলে মা দোয়া করে বাজিকে ওলি বানাও, হাত তুলে মা দোয়া করে বাজিকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এই জন্য আমরা মায়ের দোয়া লব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে আপনাদের আয়োজনটা অনেক সুন্দর হয়েছে না? শোনো শোনো বাংলানগরবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো বাংলানগরবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদেরই আজকের আয়োজন, ভালো লাগলো তোমাদেরই আজকের আয়োজন। এই মাহফিলের সভাপতি হাজী আব্দুল জব্বার কোম্পানি ভাই, এই মাহফিলের প্রধান অতিথি আলহাজ আমানুল্লাহ আমান ভাই। আরো আছেন এই এলাকার উলামা কেরাম সবাই, কারা কারা জান্নাতে যাইবেন হাত লাড়াবেন সবাই, হাত লাড়াবেন সবাই। দ্বীন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই।
আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছি, আমাকে অধম মানুষকে আমল করা, এর সাথে সাথে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।